আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে তাহাজ্জুদের নামাজ। আসলে তাহাজ্জুদের নামাজ আমরা কিভাবে পড়বো, কয় রাকাত পড়বো এবং কি কি সূরা দ্বারা পড়বো, এটা আমাদেরকে জানা, কখন পড়বো আমাদের এটা জানা প্রত্যেকটা মানুষের জরুরি। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি রাতের কিছু অংশ নামাজ আদায় করুন, ফরজে 5 ওয়াক্ত নামাজ বাদে। এই নামাজটা পড়লে আল্লাহ তাআলার কাছে আপনি অতি নিকটে পৌঁছাইতে পারবেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের যদি কষ্ট না হয়ে যেত আমি তাহাজ্জুদ নামাজটা ফরজ করে দিতাম। তাহলে এই নামাজটাই আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দ, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে নিকটবর্তী হতে চায় অবশ্যই অবশ্যই সে যেন তাহাজ্জুদের নামাজটা পড়ে। কারণ এই নামাজটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি সমস্ত কিছু চাওয়া পাওয়া সমস্ত কিছু পাইতে পারেন। তা মূলত ভাবে হলো তাহাজ্জুদ নামাজটা আমরা কখন পড়বো? তাহাজ্জুদ নামাজটা আমরা পড়বো যে রাতের শেষ অংশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে রাতের শেষ অংশ মানে ফজরের কিছু মুহূর্ত আগ মুহূর্ত। কিছু মানুষ যদি দেখা যাচ্ছে ঈশান নামাজের পর পড়ে, এটা আসলে একটা তাহাজ্জুদ, এটা হচ্ছে লাইলাতুল কাইম যেটাকে বলা হয়, এটা এক ধরনের তাহাজ্জুদ। কিন্তু মূলত তাহাজ্জুদ নামাজটা হলো কখন? যেটা হলো কি, কিছু মানুষ একটু ঘুমিয়ে তারপর যে নামাজটা উঠবে, ঘুম থেকে উঠেই নামাজটা পড়বে এই ফজরের আগ মুহূর্ত, এটা হলো তাহাজ্জুদের মূল একটা নামাজ। তখনই আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকে, বান্দারা তোমরা ওঠো, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেওয়ার জন্য আগ্রহী। দেখেন, দুনিয়াতে যে মানুষের কাছে আপনি চাবেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষই রাগান্বিত হবে, কিন্তু আল্লাহ তাআলা শেষ আসমানে এসে, প্রথম আসমানে এসে বান্দাদেরকে বলে, তোমরা কে কি চাবা আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য আগ্রহী। তাহলে আল্লাহ তাআলা যখন প্রথম আসমানে এসে আমাদের কাছে এসে বলে তোমরা ওঠো, তাহলে এই নামাজটা কতটা গুরুত্বপূর্ণ। এখন বিষয় হলো এই নামাজটা আমরা কিভাবে পড়বো এবং কয় রাকাত পড়বো এবং কি কি সূরা দ্বারা পড়বো। এই নামাজটা কি নামাজ, ফল নফল নাকি সুন্নত? মূলত ভাবে এটা সুন্নত এবং নফল, আপনি যে কোনো নিয়তি করতে পারতেন। এখন দেখা যাচ্ছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি আদায় করতেন, এদিক দিয়ে একটা সুন্নত, এবং আপনি এটা নফলের নিয়ত করতে পারেন, যে কোনো নিয়ত করলেই সমস্যা নাই, হয়ে যাবে। মূলত ভাবে তাহাজ্জুদ নামাজ কয় রাকাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বদাই 8 রাকাত পড়তেন। এখন আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পড়তে পারেন। এখন আপনি এটা কিভাবে পড়বেন? 4 রাকাত করে পড়বেন, 3 রাকাত করে পড়বেন, না 2 রাকাত করে পড়বেন, এটাও জানার বিষয়। প্রথমত নফল যত নামাজই আছে এটা 2 2 রাকাত করে পড়তে হয়, এটা নফল ধরা যায়, সুন্নত ধরা যায়, 2 2 রাকাত করে নামাজ পড়বেন। মূলত ভাবে এটা কি কোন সূরা নির্ধারিত আছে? আসলে না, এটা অনেক মানুষই ভুল বলে থাকে যে যেমন দেখা যাচ্ছে একটি সূরা 5 বার বা 7 বার একটি সূরা বা এইসব, এটা একটা ভুল কথা। আসলে মূলত ভাবে এরকম কিছুই না, আপনি যে কোনো সূরা দ্বারা আপনি এই নামাজটা পড়তে পারেন। এখন এই নামাজটা কিভাবে পড়বো? এই নামাজটা কি স্বাভাবিকভাবে একই নামাজ নাকি অন্যভাবে কোনো আলাদা? এটা স্বাভাবিকভাবে আমরা যে নামাজগুলো পড়ে থাকি একই নিয়মে তরিকা একই সবই, কিন্তু এটা শুধুমাত্র একটা আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর মাধ্যম, এটা একটা নামাজ। এই নামাজটা যখন আপনি শুরু করবেন, প্রথমত এতটুকু নিয়ত করবেন যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে বলতে পারেন। তারপর আপনার মূলত কি আপনি সূরা পড়বেন, কোন সূরাটা?
আপনি সানা বাঁধবেন, আল্লাহু আকবার পর কি সানা বাঁধবেন। সানা বাঁধানোর পর সানা যে দোয়াটা আমরা নামাজে সাধারণত পড়ে থাকি একই সানা, কোনো পার্থক্য নেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই একই সানাটা আপনি পড়লেন। সানাটা শেষ করার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহা পর আরেকটা বিষয় হলো কি, সূরা ফাতিহা পর আপনার যে কটা সূরা মুখস্থ থাকবে এই সূরার ভিতরে সবচেয়ে বড় সূরাটা যেটা সেটা আপনি পাঠ করবেন, বা একই সূরা আপনি বারবার পাঠ করতে পারেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাহাজ্জুদের নামাজ যখন পড়তেন তার পাও ফুলে যেতেন, এত দীর্ঘ সময় করতেন, রুকুতে, সেজদায়, নামাজে সবসময় দীর্ঘ। কারণ এই নামাজটা আপনি যত দীর্ঘটা করতে পারবেন আল্লাহ তাআলার কাছে আপনি ততটা প্রিয় হবেন। এই নামাজ আপনি সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে চান, রুকুতে যে আল্লাহ তাআলার কাছে, সবচেয়ে মাধ্যম হচ্ছে সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইলে আপনি অতি নিকটবর্তী হয়ে যেতে পারেন। তাই বিশেষ করে যখন আপনি সেজদায় যাবেন তখন আল্লাহ তাআলার কাছে তখন বেশি বেশি একটু চা তসবিহ পড়া। তারপর কি সূরা ফাতিহা শেষ করার পর আপনি তারপর কি অন্য একটা সূরা বিসমিল্লাহ শুরু বলিয়া অন্য একটা সূরা আপনি পড়লেন, যে কোনো একটা সূরা যেটা পারেন আপনি, কিন্তু ওই সূরা আপনি বারবার পড়তে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনি যে কোনো সূরা পড়তে পারেন, এখন সূরা কোনো নির্ধারিত নাই, যে কোনো সূরাই আপনি পড়তে পারেন। এভাবে পড়ার পর তারপর মূলত একইভাবে আপনি রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পর রুকুতে তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। এই বলে আবার সামিআল্লাহু লিমান হামিদা বলে উঠে যাবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান। তারপর আপনি কি করবেন, সিজদায় চলে যাবেন। সিজদায় যায় সিজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। এখানে আপনি অপরন্তভাবে দেরি করবেন। এখানে দেখেন সিজদাটা এমন একটা গুরুত্বপূর্ণ, এখানে আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর অতি মাধ্যম একটা। এখানে বসে এখানে সিজদায় যায় আপনি আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চাইতে পারেন, সমস্ত কিছু আপনার যাবতীয় যা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাবেন। তারপর সিজদা থেকে ওঠার পর আর সিজদায় যাবেন, ওঠা আল্লাহু আকবার বলে আবার যাবেন, আবার ওঠার পর আপনি একই নিয়মে সূরা ফাতিহা পড়বেন, অন্য অন্য সূরা পড়তে রুকু তাসবিহ করে শেষ করবেন নামাজটা। যখন সালাম ফিরে তারপর কিছু আপনার মন চাই জিকির করবেন, কিছু দোয়া পাঠ করবেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। আর মূলত আরেকটা বিষয় একটা জানাই দেই আপনাদের, সেটা হলো কি, আপনি ইশার নামাজের পর আপনি তাহাজ্জুদের নামাজটা পড়তে পারেন, 2 2 4 রাকাত পড়ে তার বেতের নামাজটা পড়ে ফেলতে পারেন। এখন এটা হচ্ছে কি মূলত ভাবে যে এটা বললাম যে তারা তাহাজ্জুদ নামাজ দুই প্রকার, একটা হচ্ছে মূলত ভাবে যেটা হচ্ছে ফজরের আগ মুহূর্ত মূল নামাজটা, আর একটা হচ্ছে এমনি যেটা হবে কিন্তু ওইখানে আপনি পড়লে এটা স্বাভাবিকভাবে হয়ে যাবে। আর যদি দেখা যাচ্ছে কি আপনি নিয়মিতভাবে তাহাজ্জুদ নামাজ পড়তে পারতেছেন আলহামদুলিল্লাহ, তাহলে অবশ্যই আপনি বেতের নামাজটা রেখে দিবেন। ঈশা নামাজটা শেষ করার পর বেতের নামাজটা রেখে দিয়ে আপনি তখন তাহাজ্জুদের নামাজটা পড়ে অবশ্যই বেতের নামাজটা পড়ে ফেলবেন। আর আপনার যদি দিলের ভিতরে এতটুকু ফিকির হয়ে থাকে যে আপনি পারবেন কি পারবেন না, উঠতে পারবেন কি পারবেন না, অবশ্যই আপনি তাহাজ্জুদ নামাজ বেতের নামাজটা কি পড়ে ফেলবেন। এখানে কোনো ই নাই যে বেতের নামাজটা আপনার রেখেই দিতে হবে, এরকমটা না। আপনি বেতের নামাজটা রেখে দিতে পারেন, আবার পড়ে ফেলে অবশ্যই সে সময় তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। এভাবে আর একটা বিষয়, আমরা অতি তাড়াতাড়ি ভাবে কি করবো, ঘুমিয়ে যাবো। আসলে কি দেখা যাচ্ছে কি আমরা দেরি করে ঘুমিয়ে যাওয়ার কারণে আমরা তাহাজ্জুদের নামাজটা পড়তে পারি না। এই জন্য আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে ওই সময় উঠে তাহাজ্জুদ নামাজটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।